আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করার জন্য আসলাম। সো ইম্পর্টেন্ট কথাগুলো দেখেন, মন দিয়ে শোনার ট্রাই করবেন। বাইনারি ট্রেডিং এ কিভাবে কোন লজিকগুলো খাটালে প্রপার আপনি মার্কেট থেকে প্রফিট করবেন বা আমরা কিভাবে ট্রেড নিতেছি, হোল অ্যাবাউট সবকিছু শেয়ার করার ট্রাই করবেন। অ্যান্ড আমরা কিন্তু আপনাদের সামনে লাইভ সেশন করার ট্রাই করি, সবসময় লাইভ সেশন করার ট্রাই করি। সো দেখেন এইখান থেকে আমি কালকে এই যে এইখানে দেখেন, এইখানে যদি দেখেন, এই যে দেখেন আজকে তিন তারিখ, কালকে দুই তারিখ ছিল। সে দুই তারিখে আমরা শুধু পাঁচটা ট্রেড নিয়েছিলাম। অ্যান্ড প্রপার এইখান থেকে সব আমরা সেশনগুলো যে এখান থেকে অফ করি, দেখেন এই যে একই মে কিছু ট্রেড নিয়েছিলাম, দেন দুই মে। সো এই যে এইখান থেকে কিন্তু সব সেশনগুলো কখন কোন লজিকে ট্রেড নিতেছি প্রপার সবকিছু আপনাদের এখানে আমি শেয়ার করার ট্রাই করি। সো দেখেন বাইনারি ট্রেডিং এ প্রফিট করার জন্য অনেক বেশি শিখতে হয়, অনেক বেশি জানতে হয়, এরকম কিছুই না। হোল অ্যাবাউট যদি মার্কেট সম্পর্কে জানা থাকে, হোল অ্যাবাউট জাস্ট এই মার্কেট সম্পর্কে হোল অ্যাবাউট জানা থাকলে আপনি এইখান থেকে প্রফিটেবল হয়ে যাবেন ইজিলি ভাবে। সো দেখেন প্রপার শেয়ার করি কিভাবে কোনটা কাজ করবেন বা কিভাবে কাজ করবেন একটু দেখেন। সো এই যে আমি যে আমি যে বলি যে ওটিসি মার্কেট, এই যে ওটিসি মার্কেট আমি সবসময় বলি যে রিয়েল মার্কেটের এইটি ফাইভ পার্সেন্ট সিমিলার থাকে। সো রিয়েল মার্কেটের নিউজ আছে, ওটিসি মার্কেটের এই যে নিউজের যে কাজটা বা মার্কেট ডাউনফল, এগুলো ওরা প্রপার ফলো করবে। হ্যাঁ, এই জিনিসগুলো ওরা ফলো করবে সবসময়, because OTC real মার্কেটের eighty five percent similar. So ওদের রুলস মোতাবেকই চলতে হবে। মার্কেটে চাইলেই একটা গ্রিন ক্যান্ডেল মেক করতে পারবে না, চাইলে একটা রেড ক্যান্ডেল আসতে পারবে না, এটা বুঝার ট্রাই করবেন। চাইলেই মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল মেক করতে পারবে না, চাইলেই একটা রেড ক্যান্ডেল আসতে পারবে না, ওদের ফুল প্রসেস লাগবে। কখন কোন লজিকে কিভাবে মার্কেট কাজ করতেছে, কোন জায়গা থেকে ডাউনফল হইতেছে, এই জিনিসগুলো প্রপার বুঝার ট্রাই করবেন। হ্যাঁ, করলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু, জাস্ট অনেক কিছু, আর কিছুই না। আপনি হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে ধারণা নেন। এই যে মার্কেটটা আছে না, এই যে মার্কেট, এই মার্কেটটা হোল অ্যাবাউট সব সবকিছু সম্পর্কে ধারণা নেন, দেখবেন ভাই এই বাইনারি ট্রেডিং আপনার জন্য ইজি হয়ে গেছে। সো এখান থেকে আমাদের যদি দেখি প্রিভিয়াস আমাদের এই যে বায়ারদের লেগ, বায়ারদের লেগ সেলারদের ওভারঅল যেটা টার্গেট ছিল এটা ফুলফিল করছে। অ্যান্ড এখান থেকে আমাদের বায়াররা কি করছে, উইকনেস শো করছে মার্কেট, এখান থেকে ডাউনফল হবে। সো নিচে আমাদের একটা বায়ার পজিশন ইন্টারেস্ট, এই যে স্ট্রং প্রাইস। আচ্ছা এখান থেকে বিশ সেকেন্ডে ট্রেড নিয়ে নিছি, যেটা ওকে, এখান থেকে চৌচল্লিশ ডলারে বিশ সেকেন্ডে ট্রেড নিছি, এটা আমাদের প্রফিট আসার কথা। অ্যান্ড এখান থেকে আমরা থার্টি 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 করে নিব। হ্যাঁ, সো দেখেন এইখান থেকে কেন মার্কেট আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিলাম বা কেন এইখান থেকে থিঙ্ক করলাম যে এই ট্রেডগুলো এইখান থেকে কেন আমরা ট্রেডগুলো নিলাম, অ্যান্ড জাস্ট একটু বোঝার ট্রাই করেন। হ্যাঁ, অ্যান্ড এইখান থেকে দেখেন এই যে যে জিনিসগুলো, এই যে কেন এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিলাম একটু বুঝেন, একদম প্রপার ধরায় দিতেছি।
বায়ারদের লেগ, সেলারদের ডাউনফল, ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা। দেন বায়ারদের ইন্টারেস্ট ছিল, বায়াররা আসছে, কিন্তু বায়াররা এখন এইখান থেকে আমাদের কি শো করছে, এটা বায়াররা উইকনেস শো করছে, তার মানে সেলাররা স্ট্রং এইখান থেকে। সো সেলাররা নিচে প্রাইসগুলো স্ট্রং ভাবে ফল করবে, সো ইজিলি ভাবে আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে পারি। ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিচ্ছি এন্ড আমাদের প্রফিট এসে পড়ছে। সো এইখান থেকে যদি আমাদের সেলারদের অ্যাক্টিভ দেখি ক্যান্ডেলের মধ্যে একটু সেলিং প্রেশার, জাস্ট একটু সেলিং প্রেশার, এই যে সেলিং প্রেশার আসছে না, আমরা এইখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিব, এইখান থেকে নিব। আবার যদি এই যে উপরে যেতেছে ট্র্যাপ করে, যাক উপরে যাক, আমাদের পজিশন এখন এইখানে, যাক আরো উপরে যাক, আরো উপরে যাক, সুন্দর মতো আরো উপরে যাক। শনি রবিবার দিন মার্কেট, হ্যাঁ যাক যেতে দেন। এখন এইখান থেকে আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়ে নিব। মার্কেট প্রপার যে নলেজগুলো ফলো করবে ওইটা নিয়ে কাজ করার ট্রাই করবো আমরা। মার্কেট যেরকম ভাবে চলতে চায় মার্কেটের সাথে আমরা টাল দিব, মার্কেট আমাদের যেটা বুঝাবে মার্কেটের সাথে আমরা ওইটা নেওয়ার ট্রাই করব। ইজিলি ভাবে মার্কেট আমাদের প্রফিট দিবে। দুনিয়ার সব ট্রেডাররা কি করতেছে না করতেছে ওইটা আপনার দেখার বিষয় না, ওইটা আমারও দেখার বিষয় না। আপনি আমি কিভাবে অ্যানালাইসিস করবো এটা হলো আমাদের দেখার বিষয়। আমাদের অ্যানালাইসিস যদি সুন্দর থাকে, আমরা যদি অ্যানালাইসিসটা ঠিক মতো করতে পারি, মার্কেট আমাদের প্রফিট দিবে। দুনিয়ার যে কোনো ট্রেডার যা ইচ্ছা তা করুক, ওটা আমাদের দেখার বিষয় না, ওইটা আমরা দেখবো না। এইখান থেকে আমরা একটা ডাউন ডিরেকশন ট্রেড নিব। আচ্ছা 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 সো এই যে এইখান থেকে আমরা যে একটা ট্রেড নিলাম, কেন নিছি বলেন তো? প্রিভিয়াস আমাদের কি সেলারদের লেগ, বায়াররা উইকনেস শো করছে, সেলার স্ট্রং ভাবে ফল হয়েছে। তো আমাদের মার্কেট চাইলে এগুলো ব্রেক করতে পারবে না, এই যে strong price, seller interest position, এগুলো ব্রেক করতে পারবে না, চাইলেই পারবে না, প্রসেসের মধ্যে থাকতে হবে। সো ওরা যদি চাই ব্রেক করে ফেলবো, চাইলেই আইসা পড়লাম, চাইলেই বায়াররা আইসা পড়লো, চাইলেই সেলার আইসা পড়লো, এরকম ভাবে মার্কেট চলে না, কোনোদিনও পারবে না। আগে হান্ড্রেড পার্সেন্ট ওদের প্রসেসের মধ্যে থাকতে হবে, দেন তারপর ওরা সবকিছু কাজে লাগাইতে পারবে, তাছাড়া হবে না। তো দেখেন এইখান থেকে আমাদের এতগুলো প্রাইস ইজিলি ভাবে ব্রেক করতে পারবে না। এইখান থেকে যে গ্রিন ক্যান্ডেল আসছে না, এই যে এইখান থেকে এইখান থেকে যখন সেলাররা ফল করছে, ডাইরেক্ট বায়াররা অ্যাক্টিভ হয়ে গেছে, অ্যাক্টিভ পুশ দিচ্ছে। সো এই যে অ্যাক্টিভ পুশ দিচ্ছে, মার্কেট এখান থেকে উপরে যেতেছি, যত উপরে উঠে উঠতেছি আমাদের পজিশন মতো গেছে, আমরা ডাউন অফ ট্রেড নিছি, আমাদের প্রফিট দিয়ে গেছে। এন্ড এখান থেকে একটা সেলার ক্যান্ডেল আসবে, যে ওভারল্যাপ করছে আমাদের সেলার পজিশনে, মার্কেট ওভারঅল টার্গেট যেটা বায়ারদের ফুলফিল করে, বায়াররা ফুলফিল করছে, এখন মার্কেট ডাউনে ফল হওয়ার কথা। সো এই ক্যান্ডেলটা এই এই ক্যান্ডেলের মধ্যে এটা ফুলফিল করার কথা ছিল, ট্র্যাপ করে উপরে গেছে, এখন আস্তে আস্তে ফল হবে, এখন আস্তে আস্তে নিচে আসবে। আপনি চাইলে এই ক্যান্ডেলের মধ্যে ট্রেড করতে পারতেন ডাউন ডিরেকশনে, যে সুন্দর পজিশন ছিল, সিম্পল ট্রেড করি নাই, জাস্ট আপনাদের দেখাইলাম ড্র করে, because ডিরেকশনগুলো জাস্ট ট্রেড করলেই হবে না। আমি Trader YT একটা কথা বলি, মাথার মধ্যে ঢুকায় রাখেন, আজকে এই কথাটা যদি মানেন তাহলে তো রাজা আপনি। জাস্ট একটা ট্রেড নিতেছেন, ওইটা পরে দেখেন, একটা ট্রেড নিতেছেন, ওইটা পরে দেখেন ওটা প্রফিট হইলো নাকি লস হইলো, ওইটা পরেরটা পরে। আপনি জাস্ট রানিং ক্যান্ডেলের দিকে ফোকাস থাকবে আপনার। রানিং ক্যান্ডেল, মার্কেট কিভাবে কোনটা মুভমেন্ট নিতেছে, ক্যান্ডেলের বিহেভিয়ারটা একটু বোঝার ট্রাই করবেন, দেখবেন ভাই বাইনারি ট্রেডিং ইজি হয়ে গেছে আপনার জন্য। অ্যান্ড শুধু ক্যান্ডেলের দিকে তাকাইলে হবে না, হোল অ্যাবাউট নলেজ লাগবে। হ্যাঁ, নলেজ যদি পান তাহলে ভাই এখান থেকে কাজে লাগানোর ট্রাই করেন। যেটা বলছি মার্কেট এটা ফুলফিল করে ফেলছে না, এখন একটু বাইং প্রেশার দেখেন, মার্কেটে আসতে দেন না, এই পজিশন আসতে দেন, আমরা এইখান থেকে বায়ারদের সাথে যাওয়ার ট্রাই করব। বাট এইখান থেকে গ্রো করতেছে না, যখন তখন যে কোনো একটু নিচে আসলে আমরা নিতাম বায়ারের সাথে। সো এতটুকু মার্কেট ফুলফিল করেও ফেলতে পারে, because এইখান থেকে মার্কেটের সাইজ, ক্যান্ডেলের সাইজই এতটুকু হওয়ার কথা। তো আমাদের যদি একটু সুযোগ দেয়, পনেরো সেকেন্ড সেট করে রাখি আমরা, আমরা এই পজিশনে যে সুযোগ দিতেছে আমাদের, কি সুন্দর সুযোগ দিল, আবার নিচে এসে পড়লো রে। সুযোগ দিবে, সুযোগে কাজে লাগাবো আমরা। আমরা জানি ক্যান্ডেলের সাইজ, তো ভাই আমরা আমাদের তুমি চাইলেই লস করাইতে পারবে না। তুমি মার্কেট জিন্দিগি উল্টে গেল আমাদের মানে তোমার ট্র্যাপের মধ্যে ফালাইতে পারবে না। আমরা ট্র্যাপ জানি, আমরা বুঝি যে কি করতে পারবো না করতে পারবো। অ্যান্ড এটাও প্রফিট। অ্যান্ড অ্যামাউন্ট আর একটু কমায় নিব, because শনি রবিবার দিন মার্কেট ওভারটেক করবো না, দরকার নেই। সো দেখেন এইখান থেকে লিকুইডিটি হান্ট অনুযায়ী এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদের সাথে যেতে পারতাম আমরা, সেলারদের সাথেও গেছি, সেলারও প্রফিট দিছে, because of ওদের কিছু হিডেন জিনিস আছে। হ্যাঁ, মার্কেটে এই জিনিসগুলো একটু জানার ট্রাই করেন আপনারা, পাগল হয়েন না। ট্রেডিংটা পাগল হওয়ার জিনিস না, বুঝার জিনিস, জানার জিনিস, শিখার জিনিস। এই যে পনেরো সেকেন্ড এইখানে কিছু ট্রেড নিলাম, আমি জানি ওরা মার্কেট এই পর্যন্ত আসবে, স্টে করবে, দেন তারপর আবার বাইরে আসলে আসতে পারে। এই ক্যান্ডেলে আমি রিস্ক নিব না, এই জন্য আমি এই ফার্স্ট পুষেই পনেরো সেকেন্ডের ট্রেড নিয়ে নিছি কিছু। অ্যান্ড এইখান থেকে স্টে করতেছে one two three, boom, profit. And আমি জানি এখান থেকে ডাউনে ফল হবে, because previous এখান থেকে আমাদের বায়ারদের কি করছে, ডেট বানায় ফেলছে। আমাদের স্টুডেন্ট দেখলে ইজিলি ভাবে ধরে ফেলবে যে ভাই কেন ট্রেড নিতেছেন, কোন লজিকে নিতেছেন, আপনারা নিজেরাও ধরে ফেলতেছেন। সো ভাই দরকার পড়ে না। অ্যান্ড যেটা বলছিলাম যে ওরা স্টে করবে আমি জানি, যখন তখন এখান থেকে ওর উপরে যেতে পারে, নিজের উইকের মধ্যে মারা গেছে, লেভেল এক্সটেনশন হয়েছে, দেখেন এই যে লেভেল এক্সটেনশন এইখান থেকে হয়েছে। সো এখন বায়াররা হিসাব করতে পারে। Simple simple, just binary trading simple. আমি বলবো বাইনারি ট্রেডিং সিম্পল। আমি Trader YT সবসময় বলছি trading easy, trading easy, trading easy with real knowledge. প্রত্যেকটা ট্রেড যত নলেজের মাধ্যমে নিতে পারতেছেন, এই জিনিসটা একটু বোঝার ট্রাই করেন যে কোন লজিকে নিতেছেন, নলেজটা কিভাবে গেইন করতেছেন বা কোনটা কাজে লাগানোর ট্রাই করতেছেন। সো ভাই এইখান থেকে বলছি বাইরে আসবে, ওরাই আসবে, দেখেন না। এই যে আমরা পনেরো সেকেন্ড এখান থেকে চেঞ্জ করি, আমাদের যদি সুযোগ দেয়, আমাদের সুযোগ দিতেছে, টাইমটা বাড়ায় নিব, একটু নিচে আসো তুমি, একটু নিচে আসো, একটু নিচে আসলে আমরা এখান থেকে নিতে পারতাম। উম আহা হা রে, টাইমটার জন্য নিতে পারবো, হ্যাঁ দশ সেকেন্ডই নিয়ে নিই, অনেক উপরে পড়ছে, বাট এতটুকু এতটুকু ফুলফিল করবে। আমি দেখাই দিই ড্র করে, এতটুকুর উপরে যাওয়ার ট্রাই করবে, এতটুকু উপরে যাওয়ার ট্রাই করবে, দেখেন জাস্ট প্রফিট আসছে, হ্যাঁ প্রফিট ছিল, বাট লাস্ট মোমেন্টে আমাদের টাইমের জন্য, যাই হোক। ওকে দেখি, ওকে ওকে হ্যাঁ টাইমের জন্য, ও কত পিপসের জন্য, টু পিপস, আচ্ছা জাস্ট একটু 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 জন্য, it's okay. But এইখান থেকে সেলার ডেট চলতেছে, হ্যাঁ সেলার ডেট বায়ার ডেট চলতেছে, আপনি next candle down direction trade নিতে পারবেন। একটু পজিশন মতো লাগবে আমাদের। ওকে এইখান থেকে এখান থেকে ট্রেডটা নিয়ে নিলাম। সো দেখেন একটু যদি না বুঝি, না জানি, না মানে মার্কেট সম্পর্কে একটু সময় না দিই, তাহলে দেখা গেছে আমাদের মার্কেট লস করে দিতে পারে। এটা লাস্ট মোমেন্ট হোক বা যখন হোক, এটা মার্কেট আমাদের লস করাই দিতে পারে। না জেনে না বুঝে ট্রেড করলে, এটা আপনি হোক আমি হই, যেই হোক, ওয়ার্ল্ডের যত মানুষই হোক, লস করা দিতে পারে। আর যদি আমরা যাই না বুঝা কাজ করি, দরকার পড়ে না, কোনো কিছুর দরকার পড়বে না। আপনি মার্কেট থেকে প্রফিট জেনারেট করবেন, মার্কেট থেকে সবকিছু নেবেন। সাইন অফ রিভার্স এসে এখন এইখান থেকে বাইরে আসতে পারে, এসবি অনুযায়ী আবার মার্কেট উপরে ফুলফিল করে আবার নিচে এসে পড়তে পারে। দুইটা সিচুয়েশন, ট্রেড নেওয়ার দরকার নেই, সারাদিন ট্রেড করার কোনো দরকার নেই। আপনি এইখান থেকে সারাদিন ট্রেড করবেন, বোকামি বোকামি বোকামি। জাস্ট এইখান থেকে এই পর্যন্ত ট্রেড নিছি, যতগুলো প্রেডিক্ট করছি সুন্দর মতো আপনাদের সামনে আমি লাইভ ট্রেড নিছি অ্যান্ড লাইভ এইখান থেকে দেখাই দিছি, অ্যান্ড আমাদের এমনও হিট হয়ে গেছে। এখন এইখান থেকে দেখেন, আমি একটা কথা বলি যে আপনি এই জিনিসটা বোঝার ট্রাই করেন, এই জিনিসটা মানার ট্রাই করেন যে trading easy with real knowledge. আপনি নলেজটা নিয়ে কাজ করেন, আমি Trader YT আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারবো আপনি হান্ড্রেড পার্সেন্ট বাইনারি থেকে সাকসেসফুল ট্রেডার হয়ে বের হবেন। নলেজ নিয়ে কাজ করতেছেন, এর কাছে যেতেছেন, ওর কাছে যেতেছেন, এর ফ্রিতে যেতেছেন, ওর ফ্রিতে। আপনাদের আমাদের একটা ভুল কি জানেন? ফ্রি জিনিস খুঁজি, ফ্রি জিনিস, ফ্রি জিনিস দিয়ে ভাই কখনো কি সাকসেসফুল ট্রেডার হওয়া যায়? কখনোই হওয়া যায় না, কখনই না। এটা এটা আমি Trader YT লেখা দিব। এখান থেকে কিছু আপনার জন্য ট্রেড নিয়ে নিলাম, ও সুন্দর সেফটি মার্জিন দিছে। সো আমি Trader YT এইটা লেখা দিলাম যে বাইনারি ট্রেডিং থেকে ফ্রি, যে কোনো ট্রেডিং হোক, ফ্রিতে আপনি থিঙ্কই করেন না। ফ্রি জিনিসের ভ্যালু নাই ভাই, ভ্যালুলেস। ভ্যালু বলতে দাম নাই, যে জিনিসের দাম নাই ওই জিনিসই ফ্রিতে দেওয়া হইতেছে। সো দাম না থাকলে তো আপনার ওটা ফ্রিতে দিবেই। হান্ড্রেড পার্সেন্ট আগে মার্কেট বুঝেন, জানেন, দেন তারপর আপনি প্রফিট জেনারেট করেন। এখান থেকে আমাদের মার্কেট ওভারঅল টার্গেট ছিল এই প্রাইসটা হিট করা, প্রাইস হিট করছে, বাইরে ইন্টারেস্ট শো করছে। এমএলএস অনুযায়ী আমাদের একটা ছোট রেড ক্যান্ডেল হবে অ্যান্ড এইখান থেকে মোস্ট অফ the time একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা, বায়ারদের অ্যাক্টিভিটিস থাকার কথা। সো আমরা ইজিলি ভাবে বাইরে থিঙ্ক করছি, জাস্ট আর কিছুই না, জাস্ট জাস্ট কিছুই না। এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদের আসার কথা ছিল, সো এই ক্যান্ডেল ট্র্যাপ করছে, এই ক্যান্ডেলের মধ্যে তো আসার কথা, সো আসবেই, সিম্পল জাস্ট। সো একদম একদম ইজি অ্যান্ড মার্কেট খুব সুন্দর আছে, সবকিছু প্রপার কাজ করতেছে। এটা আমি আপডেট আরো এক ঘন্টা আগে দিয়ে দিছি আমাদের চ্যানেলের মধ্যে।
একটা দশ বিশ, এক ঘন্টা না আধা ঘন্টা আগে দিয়ে দিছি। একটা, এখন বাজে একটা তেপ্পান্ন, একটা তেপ্পান্ন, আমি মেবি একটা তেইশ চব্বিশের দিক দিয়ে আমার চ্যানেল দিয়ে দিছি আপডেট, because আমি একটা বাজে ট্রেডে বসছি, পুরোপুরিভাবে অ্যানালাইসিস করছি, আমি ট্রেড করিনি, এক আধা ঘন্টা পুরোপুরি মার্কেট অ্যানালাইসিস করছি, দেখছি আমাদের স্টুডেন্টরা প্রফিট জেনারেট করবে এটা আমি জানি, অ্যান্ড স্টুডেন্ট প্লাস আমার আমার পাবলিক গ্রুপে আমার ভালোবাসার মানুষ, এই যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্রতিনিয়ত একটা নলেজ not try করতেছেন, আপনাদের জন্য আমি আপডেট দিয়ে দিচ্ছি আমার চ্যানেলের মধ্যে। অ্যান্ড আমি মাউস দিয়ে রেখে দিছি, দেখেন যারা ফলো করতেছেন না, এই যে আমি মাউস দিয়ে দেখেন মাউসটা রাখছি না, দেখেন কোন জায়গায় রাখছি, অ্যান্ড সুন্দর মতো কোথায় যাবে কোন জায়গায় টাচ করে এটাও দেখা দিতেছি জাস্ট এই মাউসের মাধ্যমে, দেখেন। তো দেখেন একটু বুঝেন, একটু বুঝেন, আমরা আপনারা একটু বুঝলেই এইখান থেকে সাকসেসফুল ট্রেডার হইতে পারি। আমরা আপনারা বুঝি না জানি না ভাই, আন্তাজে ট্রেডে বসে যে আন্তাজি এর কাছে দেখছি, এই এর কাছে যে, ওর কাছে যে, এর কাছে যাই, বাট নলেজের কাছে যায় না। নলেজ যদি শেখার জন্য সময় দিতাম বা আপনারা আমরা যদি একটু হার্ডওয়ার্ক করতাম, একটু কষ্ট করলে বাইনারি ট্রেডিং কেন ওয়ার্ল্ডের, আমি কি জেন, আমাকে আমাকে বলেন আমি কি জেন, আমি ট্রেড নিতেছি প্রত্যেকটা কিভাবে লস হইতেছে, মানে প্রত্যেকটা কিভাবে প্রফিট হইতেছে, যে এইখান থেকে তেইশটা ট্রেড দেখেন, এইখান থেকে আপনাদের সামনে আমি সেশন করছি না আপনাদের সামনে, এইখানে দেখেন, এইখানে এখানে সেশন করছি না আপনাদের সামনে, সামনে সেশন কমপ্লিট করার পর লাইভ আপনাদের সামনে আমি সবকিছু করছি। আমি কি আদার্স মানে অন্য কিছু এসে বৈশা বৈশাখী এখানে গ্রিন করছি আপনাদের সামনে। আমি এই যে একটা লস আসছে, এই যে একটা লস, এটা এক পিপসের জন্য লস আসছে আপনাদের সামনে। সো ভাই একটু যদি বুঝেন, একটু মানেন, আর কিছু দরকার পড়ে না। আমরা আপনারা একটু নলেজের প্রতি ফোকাস দিলে বাইনারি ট্রেডিং কেন ওয়ার্ল্ডের যে কোনো ট্রেডিং হোক ফাটায় ফেলতে পারবো। এইখান থেকে শুরু কইরা আমি অ্যানালাইসিস করতেছিলাম, এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে শুরু করে অ্যানালাইসিস করছি এই পর্যন্ত, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা। সো এই যে বারোটা ক্যান্ডেল টানা মানে কি করছি আমরা অ্যানালাইসিস করছি, বারোটার মধ্যে আমি দশটা ট্রেড দশটা ট্রেড আমি জাস্ট সেলারে থিঙ্ক করছি because of trend. এখান থেকে যখন দেখছি এই যে সেলারদের ফল, মার্কেট ডাউনে ফল হইতেছে, সো ডাউন ট্রেন্ডি মার্কেট, আমরা জাস্ট সেলারে থিঙ্ক করছি, প্রফিট বানায় নিয়ে গেছি। বাইরে থিঙ্ক করে নিয়ে এরকম কিছুই না, বাইরে থিঙ্ক করছি, বাইরের পজিশনে যায় একটা বাইরে থিঙ্ক করছি, একটাই বাইরে আসছে। এইখান থেকে সেলার থিঙ্ক করতাম, আবার প্রফিট করতাম, এইখান থেকে যে প্রাইস টার্গেট হিসেবে প্রফিট করতাম। আমার অ্যামাউন্ট হিট হয়ে গেছে, আমি ট্রেড করতেছি না, আমি আর এই সেশনে ট্রেডই করবো না। আমি এই জন্য কিন্তু অ্যামাউন্ট ফার্স্টে পঞ্চাশ ডলার নিছি, তারপর চৌচল্লিশ ডলার, তারপর তিরিশ ডলার, তারপর পঁচিশ ডলার এসে পড়ছে। আমার দরকার নেই, একদিনে আমি কোটিপতি হব না। একদিনে যে যে যারাই প্রফিট করতে গেছে একদিনে, ওরাই পরের দিন অ্যাকাউন্ট জিরো করছে। আপনি এটা থিঙ্ক কইরেন না কখনো যে আপনি একশো ডলার ডিপোজিট কইরা এক মাসে আপনি এক লাখ ডলার বানায় ফেলবেন, এটা থিঙ্ক করেনই না, বা এক হাজার বানায় ফেলবেন, এটি থিঙ্ক করেন না। রিয়েল প্রসেসের মধ্যে আগান, আপনাকে মার্কেট দিয়ে দিবে, সময় লাগবে, একটু সময় লাগবে, বাট মার্কেট আপনাকে দিবে। একশো ডলার ডিপোজিট করতেছেন, টেন পার্সেন্ট রাখেন টেক প্রফিট। বারবার এই জিনিসগুলো বলতেছি because of আপনাদের জন্য, বারবার আমি আপনাদের জন্য সেম জিনিসগুলো বলতেছি যে ten percent ten percent ten percent রাখেন আপনি টেন পার্সেন্ট। আমাদের আমার তিন হাজার ডলার ডলার ধরেন ডিপোজিট তিন হাজার dollar, take profit ten percent তিনশো ডলার। এখান থেকে যতগুলো ট্রেড করছি তিনশো ডলার হিট হয়েছে না বলেন আপনারা, বলেন তো, বলেন একটু, বলেন আপনারা একটু বলেন, এখান থেকে হিট হয়েছে না? তিন হাজার ডলার যে আসলে এখান থেকে, যে এখান থেকে দেখেন হিট হয়েছে না? সো আর কি কিসের দরকার পড়ে? সো কিছু দরকার পড়ে না, জাস্ট একটু একটু ফোকাস দেন নলেজের প্রতি, একটু জানার প্রতি, একটু শেখার প্রতি, একটু জাস্ট, আর কিছুই না ভাই। একটু নলেজের প্রতি ফোকাস দেন, আপনাকে মার্কেট দিয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিয়ে যাবে। সো এই যে এখান থেকে হিবিজিবি মার্কেট, এইসব মার্কেটে ট্রেড করবেন, উইনিং রেট থাকবে sixty percent seventy percent as a নতুন ট্রেডার হিসেবে। এইখান থেকেও ট্রেড করা যায়, সুন্দর মতো ট্রেড করা যায়। আপনি জাস্ট একটু ওয়েট করেন, মার্কেট আপনাকে সিচুয়েশন বানায় দিবে, কাজে লাগান। মার্কেট আপনাকে এইখান থেকে ভাই জাস্ট এইখান থেকে দেখেন, এইখান থেকে একশো ক্যান্ডেল আছে, একশো ক্যান্ডেল আছে। সো একশো ক্যান্ডেলের মধ্যে কি আপনি আপনি যাই শিখতেছেন, যাই কাজ করতেছেন, ধরুন কারো কাছ থেকে শিখেন নেই, জাস্ট আমাদের এই ফ্রি ইউটিউবে আমি যে জাস্ট আমি এখান থেকে কিন্তু বেসিক ইনফরমেশনগুলো দিই, অ্যাডভান্স কোনো কিছু শেয়ার করি না আহামরি, because আমার পেড ব্যাচের স্টুডেন্টদের জন্য এটা আমি রেখে দিই সবসময়। জাস্ট বেসিক জিনিসগুলো শেয়ার করি, এই বেসিক যারা ফলো করেন এইখান থেকে ইজিলি ভাবে প্রফিট জেনারেট করে নেবেন। এই যে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, আমার স্টুডেন্ট দেখলে আনলিমিটেড ট্রেড নিয়ে নিত, এইখান থেকে আনলিমিটেড ট্রেড নিয়ে নিত। সো আমি কিন্তু ট্রেড করতে হবে, আমি স্টপ গেছি, আমার দরকার নেই, আমি জানি এটা গ্রিন ক্যান্ডেল হবে। সো একটু বুঝেন আমি কি বলতেছিলাম, যে এইখান থেকে জাস্ট আমি আপনাদের বেসিক ইনফরমেশনগুলো দিই, জাস্ট আমি কিভাবে ট্রেড করতেছি, কোন লজিকে, জাস্ট অ্যাডভান্স মোর মোর জিনিসগুলো শিখাই দিই, বুঝাই দিই। এই বেসিক ইনফরমেশন দেখে আপনাদের উইনিং রেট যদি নর্মালি আপনারা সেভেন্টি পার্সেন্ট অ্যাকুরেসি পান, এই যে কমেন্টের মধ্যে এসব বলেন সেভেন্টি পার্সেন্ট প্লাস পান, আর যখন অ্যাডভান্স জিনিসগুলো জানবেন প্রপার, তখন ভাই বুঝেন কি পরিমাণ গেইন করবেন বা কি পরিমাণ কিছু করতে হবে। বাইনারি ট্রেডিং আপনাদের জন্য ইজি, আমাদের জন্য ইজি, হোল অ্যাবাউট সবার জন্য ইজি, বাট প্রপার জানেন, বুঝেন, দেন ইনকাম করেন। ইনকাম করা হামুরি মুশকিল কিছুই না, টাকা কামানোর মতো ইজি জিনিস কোনো কিছুই না, বাট প্রসেসটা ঠিক রাখতে হবে। টাকা কামানোর মতো ইজি কোনো ওয়ে নেই এখনকার যুগে ভাই, অনলাইনের যুগে টাকা কামানোর মতো সিম্পল ওয়ে কোথাও নেই, বাট আমরা আপনারা প্রসেসটা ভুল করি। আগেই টাকা দাও, টাকা দাও, টাকা কামাইতে হবে, এই জিনিস মানে জানার থেকে, শিখার থেকে, বোঝার থেকে আগেই ইনকামের জন্য দৌড় দিয়ে চলে যাই। লার্ন অ্যান্ড আর্ন গ্রুপের মধ্যে জয়েন করে যে ভাই আমি শিখবো আর ইনকাম করবো, যান না, যা দেখেন কতটুকু শিখায়।
সো এই তো এভাবে বলছি, আমি কারো নিয়ে কোনো কথা বলি না, because আমার দরকার পড়ে না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মার্কেট থেকে ভালো কিছু করতেছি, আপনাদের পাশে থাকা অনেক কিছু করতেছি, আর কিছু দরকার পড়ে না। So whole about thank you so much for everything, মানে thank you so much. আল্লাহ যা দিছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এন্ড আপনাদের ভালোবাসায় আমি ইনশাল্লাহ আরো ভালো ধামাকা আনার ট্রাই করব। এই যে আমি কথাগুলো বলতেছি এটা লাইভ, একদম লাইভে এসে আপনাদের সামনে ফেস স্ক্যামের মানে ফেস ফেসের মাধ্যমে একদম পুরা লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনাদের সামনে আমি ট্রেড করার ট্রাই করবো ইন ফিউচার। ইনশাল্লাহ দু এক মাসের মধ্যে এই জিনিসটা পাওয়া যাবেন। সো এই তো সবাই ভালো থাকবেন। যার যে কোনো সমস্যা আমাদের টেক্সট কল করবেন, আমরা সমাধান করব।